বন্ধুরা, আপনারা তো সোয়াবিন দিয়ে অনেকেই অনেক রকম রেসিপি করে খান। আজ আমি আপনাদের সামনেই যে রেসিপিটা শেয়ার করব, রেসিপিটা অসম্ভব খেতে ভালো হয়। আপনাদের বাড়িতে কোনো অতিথি এলে আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে করে তাদেরকে খাওয়াতে পারেন। তারা বুঝতেই পারবে না এই রেসিপিটা আপনারা কি দিয়ে বানিয়েছেন। তো বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, তাহলে রেসিপিতে চলে আসি। এখানে আমি একটা আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি আর এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিনটা একটু সিদ্ধ করে নেব। সোয়াবিনগুলো আমি দিয়ে দিয়েছি এখানে সিদ্ধ করতে। এই রান্নাটা করার জন্য এখানে আদা নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে টমেটো দুটো কেটে আর কাজু নিয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব আর কাজু আর টমেটোটাও পেস্ট করে নেব। সয়াবিনগুলো আমি তুলে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। ঠান্ডা জল থেকে একটু ঠান্ডা হলে জলগুলো ভালো করে চিপে মিক্সি করে নেব। সোয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার জল থেকে তুলে নেব। এরকমভাবে চিপে নেব, চিপে একটুও যাতে জল না থাকে সেরকম একটা মিক্সিং বলে নিয়ে নেব। এটাকে মিক্সি করে নেব। আমি সব সোয়াবিনগুলোকে এরকম জল থেকে চেপে নিয়ে মিক্সিং বলে নিয়ে নেব। লক্ষ্য করবেন বন্ধুরা, যাতে একটুও জল না থাকে সেই অবস্থায় সোয়াবিনগুলোকে এইভাবে মিক্সি করতে হবে। আমি সব সোয়াবিনগুলো এরকমভাবেই করে নিচ্ছি। সোয়াবিনগুলো আমি ভালোভাবে মিক্সি করে নিয়েছি। সোয়াবিনের মধ্যে একটুও দানা থাকবে না, সেরকমভাবে মিক্সিটা করে নিতে হবে। আর এর মধ্যে আমি সিদ্ধ করে আলুটা দিয়ে দেব। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এখান থেকে একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে দিয়ে দেব আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে বেসন ব্যবহার করব। চার চামচ মতো এখানে বেসন দিয়ে দেবো।
বাইন্ডিংটা যদি চার চামচে না হয় তাহলে বন্ধুরা আরও এক চামচ বাড়াতে পারেন। আপনারা এই সম্পূর্ণটা মেখে নেওয়ার পর বাইন্ডিংটা কেমন হচ্ছে বুঝে সেরকম বেসনটা ব্যবহার করবেন। সব শেষে দিয়ে দেব হাফ চামচ নুন। সব উপকরণগুলোকে এবার ভালোভাবে মেখে নেব। আলুতেও যেন কোনো গোটা না থাকে বন্ধুরা, সেরকমভাবে আপনারা দেবেন। আলুটা আমি গ্রেট করে দিইনি, আপনারা চাইলে গ্রেট করে দেবেন। সুতরাং গ্রেট করে দিলে আলুটার কোনো লাম্পস থাকে না আলুর মধ্যে, তাই চেষ্টা করবেন আলুটা সবসময় গ্রেট করে দেওয়ার জন্য। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে দেব। এরমভাবে শেপ করে প্রত্যেকটা আমি করে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি সোয়াবিনের মুইঠাগুলো ভাজার জন্য। কড়াতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মুইঠাগুলো দিয়ে দেব। ভালো করে মুইঠাগুলো ভেজে নেব লাল লাল করে। সব মুইঠাগুলো আমি দিয়ে দিয়েছি, এবার লালচে করে একটু ভেজে নেব। সবগুলোকে এরমভাবে উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। মুইঠাগুলো আমি সম্পূর্ণ এরকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি আসল রান্নায় চলে আসব। এর মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
তারপর টমেটো আর কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব এগুলো। যতক্ষণ টমেটোমের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভালোভাবে এটাকে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো। সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা পুরো ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে এখন সম্পূর্ণ তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করব। মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নেব, তারপরে মুইঠাগুলো দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দেবো। মুইঠাগুলো সব দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঝোলটা যতক্ষণ গাঢ় না হয় ততক্ষণ একটু ফুটিয়ে নেব। এর মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো সবশেষে এক চামচ মতো ঘি। সোয়াবিনের মুইঠাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করে নেব। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। অনেক ধন্যবাদ।